তো বন্ধুরা, আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। আজকে আলোচনা করব পরমেশ্বরের সঙ্গে কিভাবে আপনি সরাসরি আত্মায় কথা বলবেন, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা কিভাবে বলবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ এই বিষয় নিয়ে শেখাবো, তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কোনো রকম স্কিপ না করে বা না টেনে। ওকে, আর চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। অনেকে আপনারা কমেন্ট করছেন বহুদিন থেকে, দাদা অন্য অন্য ভাষায় কথা বলবো কীভাবে, বা ভবিষ্যৎবাণী বা বিশেষ বিশেষ ভাষা কথা বলার যে শক্তিটা কীভাবে পাবো, এই নিয়ে প্রচুর কমেন্ট আমার ইউটিউব চ্যানেলে আসতেছে। তাই অবশ্যই আপনাদেরকে জানাবো আপনারা কেমন করে ঈশ্বরের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। অবশ্যই এই বিষয় নিয়ে আজকে ভিডিওটা সম্পূর্ণ শেখাবো। দেখুন, আমরা অনেকেই চাই ঈশ্বরের সঙ্গে কথা বলতে। আমরা মানুষের সঙ্গে তো কথা বলি, কিন্তু মানুষের সঙ্গে কথা বলে আমরা কী ফল পাই? কিন্তু আপনি যখন ঈশ্বরের সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন সেটা কীভাবে? আমরা যখন কাউকে ফোন করি তখন আমরা কি ডাইরেক্ট ফোনের মাধ্যমে তার সঙ্গে কানেক্ট হয়ে যায় নেটওয়ার্কের মাধ্যমে। অবশ্যই ঈশ্বরের সঙ্গে যখন আপনি কথা বলতে চান, আত্মাতে আপনাকে কানেক্ট করতে হবে। কিভাবে আপনি আত্মাতে কানেক্ট করবেন? আপনার আত্মার সঙ্গে পরমাত্মার সঙ্গে কানেক্ট কীভাবে করবেন? কারণ কি পরমপিতা পরমেশ্বরের কাছ থেকেই তো আপনার আত্মার সমস্ত পাওয়ার আসে। কারণ জীবাত্মা জীবিত থাকে পরমপিতা পরমাত্মার আশীর্বাদে। তাই অবশ্যই আপনি কীভাবে সেই পরমেশ্বরের আশীর্বাদ আপনার জীবনে পাবেন, বা কীভাবে চললে আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলতে পারবেন এবং অন্যান্য ভাষায় কথা বললে কী কী শক্তি পাবেন, এই বিশেষ বিশেষ ভাষা বা অন্যান্য ভাষা এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। ওকে, তাই অবশ্যই ভিডিওটিকে দেখতে থাকুন। দেখুন, আমরা ঈশ্বরের সঙ্গে যে কথা বলবো কিন্তু কেমন করে বলতে হবে এই বিষয়টা সবথেকে আগে জানা দরকার। কারণ কি ঈশ্বরের সঙ্গে কথা বলার প্রয়োজন কি? কারণ কি আপনি মানুষ, একটা সাধারণ মানুষ, কিন্তু ঈশ্বরের সঙ্গে যখন কথা বলছেন তখন আপনি অনন্য মানুষ হয়ে যাবেন, বা আপনার মধ্যে সেই সুপার ন্যাচারাল পাওয়ার আসবে, এটা দৈবিক বা ঈশ্বরিক ক্ষমতা বলা যায়। ওকে, তাই আসুন আমি বাইবেল শাস্ত্রে যাবো, এখান থেকে আপনাদেরকে এই বিষয় নিয়ে বুঝিয়ে দেবো। আমি বাইবেল শাস্ত্রে চলে এসেছি, 1 করিন্থীয় 12-র 1 থেকে এখানে যদি পড়া যায় তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। যদি বাইবেল থাকে, পবিত্র শাস্ত্র, আপনারা অবশ্যই বাড়িতে খুলে অধ্যয়ন করতে পারেন। এখানে কি আছে দেখুন, পবিত্র আত্মার বিবিধ অনুগ্রহ দান। এই যে আমরা ঈশ্বরের সঙ্গে বিশেষ বিশেষ ভাষায় বা সরাসরি যে কথা বলবো, এটা পবিত্র আত্মার একটা অনুগ্রহ দান। কারণ কি এই ক্ষমতা সবাইকে দেওয়া হয় না, এই ক্ষমতা যে গ্রহণ করেছে বা পরমেশ্বর যাকে মনোনীত করেছে তাকে দিয়েছে। অন্যান্য ভাষায় কথা বলা অনেকেই চায় যে আমি অন্যান্য ভাষায় ঈশ্বরের সঙ্গে কথা বলতে চাই, বিশেষ বিশেষ ভাষায় ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করতে চাই, কিন্তু আমি করতে পারি না। কিন্তু কেন করতে পারেন না? কারণ কি আপনি পবিত্র আত্মা পাননি। যদি আপনি পবিত্র আত্মা, হলি স্পিরিট আপনার জীবনে পেয়ে থাকেন, অবশ্যই আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলার যোগ্য। তাই যিশু বলল নতুন জন্ম হওয়া আবশ্যক। আত্মাতে যদি না নতুন জন্ম লাভ করেন কখনো আপনি ঈশ্বরের রাজ্য দেখতে পাবেন না। আপনার শারীরিকভাবে আপনি মায়ের গর্ভে জন্ম হয়েছেন, কিন্তু আপনার পবিত্র আত্মাতে আপনাকে জন্ম হতে হবে। আত্মাতে আপনাকে যদি না জন্মগ্রহণ করেন কখনো আপনি ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। তাই যিশুকে তার শিষ্যরা বলেছিল, তাহলে কি মায়ের গর্ভে যে আবার পুনরায় গিয়ে জন্মগ্রহণ করব? কিন্তু না, যিশু বলল তোমাদেরকে ঈশ্বরের আত্মা নতুন জন্ম লাভ করতে হবে। তোমরা তো শারীরিকভাবে জন্ম হয়েছো, কিন্তু আত্মাতে পবিত্র আত্মাকে জন্ম নিতে হবে, তার জন্য অঙ্গীকার করতে হবে। আপনি যারা অঙ্গীকার করতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। অঙ্গীকার যদি করতে পারেন তাহলে আপনি পবিত্র আত্মা পাবেন, আর পবিত্র আত্মা পেলে আপনি তখন ঈশ্বরের কাছে নতুন জন্ম পাবেন। অনেকে বাপ্তিস্ম নিয়ে থাকে, এখান থেকেও পবিত্র আত্মা পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা এই কাজ করবেন, কারণ পরমেশ্বর পিতা তার বাক্য অনুযায়ী আজকে আমাদেরকে বলল, যদি আত্মায় না নতুন জন্ম লাভ করি তাহলে কখনো আমরা ঈশ্বরের রাজ্য দেখতে পাবো না। অঙ্গীকার যদি না করেন তাহলে অন্য ভাষায় কথা বলার শক্তি আপনাকে কেমন করে দেবে পিতা, তাই না? অবশ্যই আজকে এই নিয়ে আলোচনা করব। এখানে আছে, আর হে ভাতৃগণ, আত্মিক দান সকলের বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো আমার এই ইচ্ছা নয়। যে আত্মিক দান বিষয়ে তোমরা যে অজ্ঞাত থাকো এটা আমার ইচ্ছা নয়। যিশু এখানে বলল, তোমরা জানো যখন তোমরা পরজাতীয় ছিলে তখন যেমন চলিতে অবাক প্রতিমাগণের দিকে চালিত হইতে। তখন পরজাতীয় মানে যারা ঈশ্বরকে জানে না, পরমেশ্বর পিতাকে জানে না, যারা জগতের ঈশ্বরকে জানে তারা পরজাতি। তো সেই পরজাতি মানুষেরা কী করতো? প্রতিমাগণের দিকে চলতো। অনেক মানুষেরা যারা বিশ্বাসী আজকে হয়েছেন তারাও আগে একটা সময় কি ওই প্রতিমার দিকে চলতেন, কিন্তু এখন ঈশ্বরের দিকে এসছেন, যিশুতে এসছেন, আপনি জীবনের দ্বারে এসছেন। এই জন্য আমি তোমাদেরকে জানাইতেছি যে ঈশ্বরের আত্মায় কথা কইলে কেউ বলে না যিশু শাপগ্রস্ত। যদি আপনি ঈশ্বরের আত্মায় কথা বলেন, অর্থাৎ আপনি যেটা করছেন সেটা আপনি করছেন না, পবিত্র আত্মা আপনাকে দিয়ে করাচ্ছে, তাহলে কেউ আপনাকে বলবে না যিশু শাপগ্রস্ত। এবং পবিত্র আত্মার আবেশে ব্যতি রেখে কেউ বলতে পারে না যিশু প্রভু। দেখুন, যিশুকে প্রভু বলতে গেলে পবিত্র আত্মা আপনার দরকার। যিশুকে যদি আপনি আপনার জীবনে উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ করেন, অবশ্যই আপনি পবিত্র আত্মাকে আপনি রিসিভ করেছেন, কারণ কি পবিত্র আত্মার স্বরূপ তিনি। অনুগ্রহ দান নানা প্রকার, কিন্তু আত্মা এক। দেখুন, অনুগ্রহ দান নানা প্রকার, ঈশ্বর যে অনুগ্রহ করে, বরদান করে, সেগুলো নানা প্রকার, বিভিন্ন ধরনের, কিন্তু আত্মা এক। দেখুন, আত্মা কিন্তু এক, ঈশ্বরের আত্মা এক, এবং পরিচর্যা নানা প্রকার, এবং আপনি যেভাবে ঈশ্বরের কাজ করছেন সেটা কাজের ধরন আলাদা হতে পারে, কিন্তু প্রভু এক। প্রভু দেখুন, যিশু প্রভু এক, তিনি আলাদা নয়, যিশু প্রভু এক। এবং ক্রিয়াসাধক গুণ নানা প্রকার, কিন্তু ঈশ্বর এক। ক্রিয়াসাধক গুণ বিভিন্ন, ঈশ্বরের যে কাজ, ঈশ্বরের যে তার ভবনে যে বিভিন্ন কাজকর্মগুলো, সেগুলো কী হচ্ছে বিভিন্ন প্রকারে হয়ে থাকে, কিন্তু ঈশ্বর এক। তিনি সকলেতে সকল ক্রিয়া সাধনকর্তা। তিনি কি সব কিছুতেই সমস্ত কিছুর সাধনকর্তা। প্রত্যেকজন হিতের জন্য আত্মার আবির্ভাব দত্ত হয়। প্রত্যেকজন তার যেমন চালচলন, তেমন আচার আচরণ, তেমনভাবে সে পবিত্র আত্মার অনুগ্রহ দান পায়। পরমেশ্বরের ওয়ার্ড থেকে সেটা আসে, যিশুতে সে রিসিভ করে সেটা। কারণ একজনকে সেই আত্মা দ্বারা প্রজ্ঞা দত্ত হয়, আরেকজনকে সেই আত্মা অনুসারে জ্ঞানের বাক্য। দেখুন, একজনকে সেই আত্মা দ্বারা প্রজ্ঞা দত্ত হয়, আরেকজনকে সেই আত্মা দ্বারা জ্ঞানের বাক্য। কারণ কি দেখবেন, আপনি যখন পরমেশ্বর পিতা ভবনে যাবেন বা সৎসঙ্গতিতে যুক্ত হবেন মণ্ডলীতে, তখন দেখবেন কেউ একজন প্রার্থনা করছে, কেউ একজন অন্য অন্য ভাষায় কথা বলছে, কেউ ভবিষ্যৎবাণী করছে, কেউ ক্লোজিং প্রার্থনা করছে, কেউ ভজন বলছে, কেউ সাক্ষী দিচ্ছে। আত্মা কিন্তু ঈশ্বরের এক, কিন্তু কাজগুলো আলাদা আলাদা। সবাই তো একজনই তো সব কাজ করতে পারে না, কারণ কি পরমেশ্বর পিতা সেমন সবাইকে সব কিছু দেয়নি। তাই পরমেশ্বর পিতার কাছে যদি অন্য অন্য ভাষায় কথা বলতে চান তাহলে আপনি কী করতে হবে দেখুন। আর একজনকে সে আত্মা অনুসারে জ্ঞানের বাক্য, আরেকজনকে সে আত্মাতে বিশ্বাস। দেখুন, একজনকে আত্মাতে বিশ্বাস, বিশ্বাসের বিষয়ে এখানে বললো। আরেকজনকে সে একই আত্মাতে আরোগ্য সাধনে নানা অনুগ্রহ দান। একই আত্মাতে দেখবেন কেউ চাঙ্গাই দিচ্ছে, কেউ অনুগ্রহ দান বিভিন্নভাবে আপনাকে ঈশ্বরের বিষয়ে উৎসাহিত করছে। সবাই কিন্তু এক নয়, ডিফারেন্ট ডিফারেন্ট লোক করছে। পরমেশ্বর পিতা তাই বলল যে এখানে সবাইকে পরমেশ্বর পিতা একই ক্ষমতা দিয়ে দেয়নি, প্রত্যেক আত্মাতে যাকে যখন দরকার সেই দিনের জন্য সেখানে অনুগ্রহ দান পরমেশ্বর করে থাকে। আর একজনকে পরাক্রম কার্য সাধক গুণ, একজনকে পরাক্রম কার্য মানে সে বিভিন্ন বড় বড় কাজ করতে পারে। আপনি যদি যিশুতে বিশ্বাস করেন আপনি অনেক বড় বড় কাজ করতে পারবেন। যিশু যেটা করে গেছে, তিনি বলল যে আমি যেটা করে গেছি তার থেকেও তোমরা বেশি বেশি করে করতে পারবে। একজনকে পরাক্রম কার্য, আর একজনকে ভাববাণী। দেখুন, আরেকজনকে কি ভাববাণী, অনেক সময় বলে থাকবেন, দেখবেন আপনাদের যে লিডার বা আগুবাই পথপ্রদর্শক, যে আপনি ভাববাণী বলো, কার মনে দেয় তোমরা অন্য অন্য ভাষায় কথা বলো, কার মনে লাগাচ্ছে তো এই মুহূর্তে অন্য অন্য ভাষা, বিশেষ বিশেষ ভাষা বা ভবিষ্যৎবাণী করতে পারো একজন একজন করে, লাস্টে ক্লোজিং প্রার্থনা, এই বিষয় নিয়েও বলে। একজনকে কিন্তু সব কিছু করতে বলে না। আরেকজনকে আত্মাকে চিনিয়া লাইবার শক্তি। দেখুন, আরেকজনকে আত্মাদের চিনতে পারার ক্ষমতা দেওয়া হয় যে কে ঈশ্বরের ওয়ার থেকে ঈশ্বরের ভবনে এসছে, সে আত্মাকে চিনতে পারার যে ক্ষমতা, যে পাওয়ার, সেটা পরমেশ্বর পিতা দেয়। আপনি যখন আত্মা অনুসারে চলবেন না, ওনার আত্মা অনুসারে উনি আপনাকে দেখাবে যে এই লোকটা ঈশ্বরের আত্মায় আছে না এই ঈশ্বরের আত্মায় নেই, অবশ্যই চেনাবে। শয়তান শক্তি হলে তাকেও চেনাবে। পরমেশ্বর পিতা এটা করা। আরেকজনকে নানাবিধ ভাষা কহিবার শক্তি। দেখুন, আরেকজনকে নানাবিধ বিশেষ বিশেষ ভাষা যাকে বলা যায়, আপনারা অনেকেই বলেন কমেন্টে অন্য অন্য ভাষায় কথা বলবো, এটা যাই হোক বিশেষ বিশেষ ভাষা, অন্য অন্য ভাষা, এই ভাষায় কথা বলার শক্তি তখন দেওয়া হবে। আর একজনকে বিশেষ বিশেষ ভাষায় অর্থ করিবার শক্তি দত্ত হয়, অর্থাৎ বিশেষ বিশেষ অন্যান্য যে ভাষায় কথা বললেন, বিশেষ বিশেষ ভাষায়, এই ভাষার কথার অর্থ কী সেটা তো বলতে হবে না। সেটা অনেক সময় আপনি যখন অন্য ভাষায় কথা বলবে তখন আপনার আত্মার উন্নতি হবে, আপনার আত্মার চকসি হবে। যে বিষয়টা আপনি প্রার্থনা করে হচ্ছে না, আপনি দেখবেন অন্য ভাষায়, বিশেষ বিশেষ ভাষায় পরমেশ্বর পিতাকে ধন্যবাদ দিয়ে যিশুগুরুর নামে কথা বলবেন 5 মিনিট 10 মিনিট করে। প্রথমে 5 মিনিট করলেন অন্য ভাষা, বিশেষ বিশেষ ভাষা, তারপরে আপনি আরও 10 মিনিট করলেন। এভাবে ডে বাই ডে আপনি বাড়াতে থাকুন। এতে কি হবে, আপনার আত্মা আরও উন্নত হবে, স্ট্রং হবে, আত্মাতে আপনি মজবুত শক্তিশালী হবেন। তখন আপনি যেটা বলবেন পরমেশ্বর আপনার জন্য করতে তৈরি থাকবে, পরমেশ্বরের ইচ্ছা অনুসারে। আপনি যখন বলবেন পিতা এটা করুন, এই রোগটাকে, এই ব্যাধিটাকে দূর করুন, যিশুর নামে বলছে দূর হয়ে যা, তো তুরন্ত সেটা দূর হয়ে যাবে। যিশু পর্বতে গেত, বিভিন্ন জায়গায় প্রার্থনা করতো। কেন করতো? কারণ কি, তিনি ঈশ্বরের আত্মাকে আরও স্ট্রং করতো, অর্থাৎ তার মধ্যে যে ঈশ্বরের আত্মা আছে সে আত্মার সঙ্গে, ঈশ্বরের সঙ্গে তিনি কথা বলতো। এই অন্য অন্য বিশেষ বিশেষ ভাষায় কথা বলা, এইসব বিষয়ের মাধ্যমে তার আত্মা কী হতো, সবসময় মজবুত থাকতো, ঈশ্বরের বাক্যতে পরিপূর্ণ থাকতো। তাহলে শয়তান যখন তাকে হালতে ফেলার চেষ্টা করতো পারতো না, শয়তানের সমস্ত শক্তির উপরে তিনি জয়লাভ করেছে এর জন্যই, কারণ কি তিনার মধ্যে সেই পবিত্র আত্মার পাওয়ার, ছিল, সে আত্মার পাওয়ারকে আপনাকে ধরে রাখতে হবে। আজকে আপনাকে ঈশ্বর আত্মা দিয়েছে, যিশুতে আপনি পবিত্র আত্মা পেয়েছেন, রিসিভ করেছেন, কিন্তু সেটাকে ধরে রাখতে পারছেন না। সেই আত্মাকে আপনাকে স্ট্রং করতে হবে, মজবুত শক্তিশালী করতে হবে, তবেই আপনি জয়ী হবেন, তবেই আপনি শয়তানের উপর কর্তৃত্ব করতে পারবেন। কারণ কি অধিকার আমাদেরকে দিয়ে দিয়েছে পরমেশ্বর পিতা, সেই অধিকারকে প্রয়োগ করতে হবে। কিন্তু এই সকল কর্ম সেই একমাত্র আত্মা সাধন করেন। দেখুন, এই যে ভাষা বলার ক্ষমতা বা এইসব পাওয়ার যখন আপনি শিখবেন, ভাষাগুলো অনেকে বলে যে ভাষাগুলো একটু বলুন, ভাষাগুলো কীরকম হচ্ছে দেখুন, হিতিলিকি হিন্তিরিকি হিন্তিরিকি তাসামাকা তালাকা তালা হেইবি তিতিলিকি তিতিলিকি তা বাকা তাস বা তালাকা সপে কিতি তিতিলিকা তালাকা তালকা তালকা তালকি তিতিলিকি কিন্তিরিকি তিতিরিকি তিতিরিকি তালাকা তাসাবি আপসকো বাকা হতে গেলে। অন্যান্য ভাষা অন্যরকম হওয়া উচিত, একই রকম না। আপনি যেটা বলছেন তার থেকে ডিফারেন্ট ডিফারেন্ট অন্য অন্য ভাষা আপনার মনে লাগাবে পরমেশ্বর পিতা। যখন আপনি পবিত্র আত্মার বশে চলবেন, যখন আপনার মন সম্পূর্ণ পরমেশ্বরের অনুসারে হবে, আপনি পরমেশ্বর ব্যবস্থায় যখন যুক্ত থাকবেন, তখন পিতা আপনার মধ্যে অন্য অন্য বিশেষ বিশেষ ভাষা দেবে, আর তখন আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলতে সরাসরি পারবেন। আর এইরকম ভাষায় আপনাকে কথা বলতে হবে, কারণ আমি যে অন্যান্য ভাষায় কথা বললাম এটা এক নয়, ডিফারেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট, কোনো মানে তালমিল নেই, একই ভাষা নয়, বিশেষ বিশেষ ভাষা, বিভিন্ন ধরনের ভাষা মনের মধ্যে আসলো আত্মাতে, সেটাই বললাম। আর আপনারা এইভাবে প্র্যাকটিস করুন, তবে আপনাকে অবশ্যই ঈশ্বর তার পাওয়ার ক্ষমতা দেবে এবং এই ভাষার মাধ্যমে আপনি আপনার সমস্ত কাজে, যে কাজ আপনি প্রার্থনা করলে হয় না, সে কাজ আপনি বিশেষ বিশেষ ভাষায় কথা বলে পিতার সঙ্গে সে কাজ দেখবেন পূরণ হবে। অনেক সময় ভূত প্রেত ধরে থাকে, আপনারা যখন চাঙ্গাই দিলে ছাড়ে না, তখন বিশেষ বিশেষ বা অন্যান্য ভাষায় কথা বলুন, অধিকার প্রয়োগ করুন, তারপর দেখুন সেই ব্যক্তি থেকে দুষ্টাত্মা যেতে বাধ্য। যিশুর নামে পিতা করবে আপনার দ্বারা, যদি আপনারা এই পরমেশ্বরের ব্যবস্থাতে সঠিক শিক্ষা অনুসারে চলতে পারেন। তাই এখানে বলছি, কিন্তু এই সকল কর্ম সেই একমাত্র আত্মা সাধন করে, আর এই সকল কাজ সেই একমাত্র আত্মা সাধন করে, পবিত্র আত্মা। তিনি সবিশেষ বিভাগ করিয়া যাহাকে যাহা দিতে বাসনা করেন তাহাকে তাহা দেন। দেখুন, পরমেশ্বর পিতা যাকে যা দিতে বাসনা করে তাকে তাই দেন। কেননা যেমন দেহ এক আর তার অঙ্গ প্রত্যঙ্গ অনেক, এবং দেহের সমুদয় অঙ্গ অনেক হইলেও এক দেহ হয়। দেখুন, একটা শরীর কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ আলাদা, চোখ, কান, জিভ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো সব ইন্দ্রিয় আলাদা। কিন্তু পরমেশ্বর পিতা আত্মা এক, ঈশ্বর এক, কিন্তু তার কাজ আলাদা। বিভিন্ন ক্রিয়াসাধক যে আত্মিক বরদান সেগুলো ডিফারেন্ট, একজন সব কিছু পায়নি। তাই পরমেশ্বর পিতা কাছে যদি আপনি পেতে চান, অবশ্যই পরমেশ্বরের সঙ্গে চলুন, পরমেশ্বর পিতা সে আশীর্বাদ আপনাকে দেবে। যিশুতে আপনি সেই পাওয়ার পেয়ে গেছেন আমি বিশ্বাস করি। ধন্যবাদ পিতা, আজকে এতটাই ছিল। যদি অন্যান্য ভাষায় বিশেষ বিশেষ ভাষায় কথা বলার প্রয়োজন বা কোনো কিছু প্রবলেম হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারবেন, বা আমাকে এই ইউটিউব চ্যানেলে আমাদের যে মোবাইল নম্বর দেওয়া আছে, মোবাইল নম্বরের মধ্যে কল করতে পারেন। আপনাদের সুপরামর্শ, চেতনা, যে কোনো বিষয়, দান দশমাংশ বিষয়ে আপনারা ফোন করতে পারেন। অবশ্যই পরমেশ্বর পিতা আপনাদেরকে আরও আশীর্বাদ করবে এবং উৎসাহিত করবে আত্মাদের। ওকে, যিশুর নামে পিতা ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা পরমেশ্বর পিতার কাজ অনুসারে চলবেন। অবশ্যই যিশুর নামে পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করব। পিতা ধন্যবাদ, মহান যিশুর নামে, আমেন।